গত ছয়ই সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যায় নিউ টাউনের নজরুল তীর্থে আয়োজিত হয়ে গেল প্রিমিয়ার প্রযোজনায় এবং প্রযোজক রাজ মল্লিকের হাত ধরে সেখানে উপস্থিত ছিলেন ফিল্ম জগতের অনেক নামিগুণী অভিনেতা এবং অভিনেত্রী এই অনুষ্ঠানের বিশেষ বিশেষ কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরব একটা হচ্ছে থ্রিলার ফিল্ম তা এই থ্রিলার ফিল্মটা না দেখলে বোঝা যাবে না আর হচ্ছে গিয়ে এটার মধ্যে সব রাজেশ শর্মা আছেন অনিন্দ সমদর্শী সাইরি সাহা অমিত চন্দ্র আর এটা পরিচালনা করেছে অরিদিত্য দাস আমি একটা রাজেশ প্রোডাকশন হাউস খুলতে চাচ্ছি আর তার থেকে একটা নতুন টিম শুরু করতে যাচ্ছি তার যেটা মানে করবে ডিরেক্টর করবে পুনন্তলতে এই filme মানে মানুষ কেন আকর্ষিত হবে কি এই এই কনসেপ্টে মাথা এলো কিভাবে এখন তিনে সবসময় একটা থ্রিলার একটা সবার মধ্যে একটা থ্রিলার নয় থ্রিলারটা নিয়ে আমার একটু ইচ্ছে ছিল বহু দিনকার তা ছিলা দিয়ে চলছি

মানে সবার অনুপ্রেরণা তো এখানে আর ছেলে মেয়ে তো অবশ্যই তার সাথে সহযোগিতা করেছে সুময় ঘোষ এই নতুন সিনেমা এটা কি অভিনবত্বের জন্য সবাই পছন্দ করবে কি মনে হচ্ছে এটা একটা নতুন ধরনের মার্ডার মিস্ট্রি যেটা আমরা নিয়ে এসেছি তাই আপনারা এটা দেখতে হবে যে নতুন ধরনের কি এটার মধ্যে আছে না দেখলে বোঝা যাবে না এটার মধ্যে কনস্ট্যান্টলিও কি অনেক তারকা অনেক তারকাদের সমাগম যে জেনারেলি দেখা যায় যে টলিউড ইন্ডাস্ট্রিতে তারকা বেস্ট হলে একটু বেশি মানুষ এড়িয়ে থাকে তো এটা কি সেরকম নাকি এটা গল্পের উপর জোর দেওয়া হয়েছে না অফকোর্স এখানে দুদিকটাই দেখা হয়েছে যেরকম আমাদের এখানে কাস্ট আছে যেরকম রাজেশ শর্মা স্যার আর এদের সাথে কাজ করতে পেরে আমি অনেক খুশি হয়েছি তার থেকে বড় বিষয় হচ্ছে গিয়ে এদের সাথে কাজ করলে যে জিনিসগুলো শেখা যায় সেগুলো একটা বিশাল বড় ব্যাপার তার সাথে তো গল্পটা আছে গল্পটা তো খুবই ভালো তো এরকম একটা থ্রিলার মুভি আজকের দিনে মানে খেয়া কেন মনে হলো যে মানুষের জন্য খুব বিয়ে হবে এরকম একটা চমকদার সেরকম দিক দিয়ে দেখতে গেলে সবার লাইফে থ্রিলার ব্যাপার কিছু না কিছু হতেই থাকে তাই আমরা মনে করি যে এই থ্রিলিং ব্যাপারটা সবার লাইফে খুব প্রয়োজন তাই আমরা মনে করি যে দর্শক যারা আছে সবই যারা আছে তারাই মার্ডার মিস্ট্রি বা থ্রিলার ক্রাইম থ্রিলার এই ব্যাপারগুলো খুব ভালোভাবে নেবে তারা খুব ইন্টারেস্ট পাবে এই গল্পগুলোতে তাই জন্য তাহলে মানে আমি সুন্দরবনের পর আরো একটা প্রজেক্ট আসছেই একই এসকে ও সেখানেও কি থ্রিলারটাকে মেইন প্রজেক্ট হবে নাকি আরও আরও অন্য কিছু পল্ট সেটা একটা আপকামিং প্রজেক্ট সেটাও খুব একটা ভাইটাল একটা স্টোরি সেটার স্টোরি লাইন অ্যান্ড এভরিথিং সব কিছু নিয়ে একটা খুব কম্প্যাক্ট ব্যাপার এবার সেটা ক্রাইম থ্রিলার হবে কি মার্ডার মিস্ট্রি হবে না ওটার মধ্যে থ্রিলার থাকবে কি থাকবে না সেটার জন্য অপেক্ষা করতে হবে বাংলা লাগছে ভীষণ ভালো লাগছে আমার একটা ভীষণ ফেভারিট মুভি পারফিউম একটা ফ্রেঞ্চ ফিল্ম দেখে আমি আমার কলেজ লাইফে দেখেছিলাম এবং এত ভালো লেগেছিল ছবিটা তাই জন্য এই ছবির নামটা শুনতে আমার সেই পারফিউমের কথা মনে পড়ে গেল আমি জানি না এখানে কি কন্টেন্টস এখন তো বসে দেখবো কিন্তু আমি খুব ইগার এবং ইন্টারেস্টেড যে হয়তো বা তার আশেপাশে কোনো একটা কনসেপ্ট খুঁজে পাবো উনি কি সেটা থেকে উদ্বুদ্ধ হয়েছেন নাকি নতুন কিছু করে দেখাতে চাইছেন সেটা নিয়ে আমার ভীষণ কৌতূহল জেগেছেন আই এম শিওর তোমাদেরও জেগেছে এত সুন্দর টিম এবং নতুন একটা টিম যত নতুন টিম হবে তত নতুন নতুন প্রয়াস হবে আর তত সুন্দর সুন্দর সাবজেক্ট নিয়ে নতুন এক্সপেরিমেন্টাল কাজ হবে সেই কারণে আমি খুব সাপোর্টিভ আমি চাই ওরা খুব খুব ভালো করুক এবং সাকসেস পাব দেখুন আমি আমি খুব আমি বলবো যে ঈশ্বর হয়তো আমার মাথায় হাত রেখেছেন বলেই এটা সম্ভব কিন্তু আমার যে ছবি আলোর দিশা সেটা চোদ্দ সপ্তাহে পড়ল এটা খুব রেয়ের একটা ঘটনা যে এত তাণ্ডবের মধ্যেও কিন্তু একটা ছবি টেনে টুনে হল কালেকশন ভালো পেয়েছে শুধু তাই নয় আরেকটি ছবি আমার হেমন্তের অপরাহ্ন বলে এই ছবিটাও কিন্তু দেখা যাচ্ছে ফিফটি ডেজ ক্রস করেছে তো মা আমার মনে হয় ন্যায় অন্যায়ের যে বিচার সেইটা কোনো আকারে করতে চাইছেন এবং আমি এটাই চাইবো যেহেতু উনি কোনোভাবে আমার এই দুটো ছবির মধ্যে দিয়ে হয়তো আশীর্বাদের হাতটা রেখেছেন আমি চাইবো যে আমার প্রেজেন্সে যদি যে কোনো ছবি হোক বা যে কোনো আমি যেখানে যাচ্ছি ধরুন যতটা আমার পক্ষে করা সম্ভব সেখানে আমি করবো সেটা আর রেপ রেপকাণ্ডের যদি আমাদের মুভমেন্টও হয় সেখানে একটা ক্যান্ডেল দিয়েও যদি মানুষের কাছে ন্যায় বিচারের দিকে একটা স্টেপ আমরা তুলে ধরতে পারি তাহলে আমাদের সবার সম্মিলিত হয়ে এই কাজে বেরোনো উচিত এবং আমার এই ছবি এবং যা ছবি এখন রিলিজ হচ্ছে বিশ্বাস করুন ওরা মন প্রাণ থেকে কিন্তু এটাই চাইছে যেন জাস্টিস আসুক আর আজকেই যে এত কষ্টের মধ্যে এত রিভার্স একটা মানসিকতা সেখানে সত্যি আনন্দ করতে ইচ্ছে করছে না কিন্তু এই যে এক একটা ছবি এগুলো কিন্তু এক একটা প্রতিবাদের মুখ আপনি দেখবেন যে ছবির মধ্যে সেই ক্ষমতা রয়েছে যে অনেক কিছু যেগুলো আমরা হয়তো বা বলে উঠতে পারি না ছবির মাধ্যমে বলা সম্ভব হয় যে কারণে হয়তো বা কিছু কিছু ছবি এখন কাজ করেছে খুব ভালো আশা করছি স্মেলও খুব ভালো হয় আমি যত শুনলাম আপনি নেগেটিভ রোলে রয়েছেন তো এরকম একটা রোলে কিরকম লাগছে এই এই চরিত্রে গল্পটা খুব ভালো নেগেটিভ ক্যারেক্টার ভালো লাগে করতে তাই আমি নেগেটিভটাকেই বেশি ফোকাস করি সকলেই যারা কোয়ার্টার ছিল প্রত্যেকের সঙ্গে কোপারেট করে ভালো কাজ করেছি আমরা আমাদের বেস্টটা দিয়েছি আশা করি ছবিটা খুব ভালো লাগবে আর সর্বোপরি শেষ কথা বলবে দর্শক জনতা জনাব খুব ভালো খুব ভালো লাগছে ছিলেন স্ক্রিপ্ট রাইটার ছিলেন

অ্যাকচুয়ালি স্মেলটা আমার ছবি না স্মেলটা অরুদীপ্তদা ডিরেক্ট করেছে অরুদীপ্ত তো আমি অদিত্তাকে চিনি মানে আমি বেসিক্যালি টেলিভিশন ইন্ডাস্ট্রি প্রোগ্রামার আমি লাস্ট আট বছর ধরে আট থেকে সাড়ে আট বছর ধরে টেলিভিশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত এই মুহূর্তে আমার চারটে সিরিয়াল চলছে অলরেডি এবং আপকামিং কিছু সিরিয়াল আসছে এই এই যে প্রডিউসার কাকলি গুপ্তা এবং প্রময় ঘোষ এনাদের একটা নতুন প্রোডাকশান স্টার্ট করছে সেটারই আজকে অ্যানাউন্সমেন্ট হলো যেটা রাজর্ষি প্রোডাকশান রাজর্ষি প্রোডাকশানের নতুন আমরা একটা ছবি অ্যানাউন্সমেন্ট করতে চলেছি যেটা নাম ভূমিকায় আমি এখনই নাম করব না আমাদের একদম বেসিক লেভেলের কাজ চলছে প্রি প্রোডাকশানের কাজ চলছে আমরা আশা করছি দু হাজার পঁচিশের শুরুর দিকে এই ছবিটা আমরা সামনে নিয়ে আসবো এবং এটার অ্যানাউন্সমেন্ট খুব বড় করে আসবে রবি শাহ এসছে এছাড়াও আরও অন্যান্য আর্টিস্টরা ছিল যারা আসার কথা ছিল আস্তে আজকে পারেনি যেহেতু সিরিয়াল চলছে টেলিভিশনের কাজ চলছে সে থেকে আসতে পারেনি রবি শাহ থাকছে কাঞ্চনা মৈত্র থাকছে এছাড়াও থাকবে দেববর্ণা পাল আর সায়ারি থাকছে যে স্মেলে আছে অলরেডি সায়ারি অমিতচন্দ্র এরা থাকছে এবং মেন যে মানে যেগুলো আমি নাম এখন বলবো না যেটা একটু বড় করেই আসবে আমি তো চাইবো হ্যাঁ বাংলা ছবির এখন যা মার্কেট বাংলা ছবি সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা কাজ হচ্ছে এটাই বড় কথা আমাদের টেকনিশিয়ান এবং সবার জন্য কাজ হচ্ছে এটাই বড় কথা যে সবাই এগিয়ে আসছে কাজটা করার জন্য এটাই ভালো লাগছে এবং যেমনই হোক সীমা সিনেমাটা আমাদের এখন সিনেমাটা চলছে এই মুহূর্তে হ্যাঁ সিনেমাটা সবাই দেখছে প্রিমিয়ার তো আমাদের হল ভর্তি আছে এবার দেখা যায় এটা একটা থ্রিলার ছবি আমিও জল আমি আমি এর আগে ফার্স্ট দেখছি সিনেমাটা আমি জাস্ট প্রথমটুকু দেখলাম দেখে জাস্ট বাইকটা দিতে এলাম মানে আমার যা লাগলো থ্রিলার ছবি এবং বড় বড় কাজটা আছে রাজেশ শর্মা আছে এছাড়াও সমদর্শীরা আছে প্লাস আরও অন্যান্যরা রয়েছে আমাদের অনিন্দদা আছে সেখান থেকে আশা করছি ভালো হবে এবার দেখা যাক না কেমন হয় আমরা সবাই চাই মন থেকে যে একটা ছবি যে ধরনেরই ছবি হোক ছবিটা ভালো ব্যবসা করুক এবং টাকা যদি ফেরত পাই সেই প্রডিউসার আবার অনেক বড় বড় ছবি করবে এবং এরপরে কি হয় যে লগ্নিটা করে সেই লগ্নিটার যদি বেশি কিছু ফেরত আসে তাহলে তারা বড় রিক্স নিতে পারে কারণ আমাদের ছবিটা একটু আরেকটু হাই বাজেটে যাবে এবং একটু বড় করে আসবে সেই জায়গা থেকে আমরা চাইবো হবে হবে খুব বড় খুবই ভালো লাগছে ক্রাইম থ্রেলার ক্রাইম থ্রেলার দেখার একটা এক্সাইটমেন্ট সময় থাকে যে কে করেছে না করেছে লাস্ট আপনি তো যেটুকু দেখলাম খুবই ভালো লেগেছে সকল দর্শককে বলবো কি এসে সিনেমাটা দেখতে নজরুল তীর্থতে চলছে সাড়ে চারটে শো অ্যান্ড ইয়েস অ্যাকচুয়ালি আমার এখানে আসার কারণ হচ্ছে অন্য বিকজ নেক্সট একটা সিনেমা রিলিজ হতে চলেছে এই ফ্যানারি তো সেটা আমি করছি প্লাস আরও অনেকেই কাস্টে আছেন

উৎসব তো আমি খুঁজেই পাচ্ছি না কারণ যা আমরা আছি সবাই খুব গ্রিফে আছি সবারই খুব কষ্ট হচ্ছে আর আমরা সবাই চাই কি একটা সলিউশন বেরিয়ে আসো কারণ এই জিনিস এইভাবে চলতে পারে না আমার বাড়িতেও একটা বোন আছে মা আছে উই অল ফিল ফর ইট সো সিনেমা সিনেমার জায়গায় কাজ কাজের জায়গা আমরা সবাই সাফার করছি আমরা সবাই প্রতিদিন ডেইলি বেসিসে সিরিয়াল হোক বা সিনেমা হল সবাই সাফার করছে সবার কাজ আর্ট আছে বাট আমরা অ্যাজ অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমি বলতে চাই কি আমি খুব আমি হোপফুল যে জাস্টিস আসবে আর কতদিন কাজ খুবই ভালোই লাগছে আমার চেনা জানার লোকজন আছে প্রেডিউসের রূপা শুভময় এই ছবির সঙ্গে জড়িত আমার কাছের মানুষ ভালোই লাগছে আর ছবিটা রিলিজ হয়েছে একটা ছবি তো অনেক কষ্ট করে বানানো হয় অনেক পরিশ্রম অনেক মানুষের থাকে তো সেটা যে রিলিজ করতে পারাও সেটা কেন আমরা দেখি যে অনেক বড় বাজেটের ছবি অনেক সময় বহু বছর ধরে বন্দি থাকে বক্স বন্দি থাকে রিলিজ হয় না সো রিলিজ করেছে আর কি চেনা চেনা লোকরা এসে আশা করি লোকেরও ভালো লাগবে মানুষের ভালো লাগবে ছবিতে আমি নানান ধরনের চরিত্র করার সুযোগ পেয়েছি যেমন আমি আটা আমাদের বক্তব্য কালো করেছি আবার বাই বাই ব্যাংককও করেছি গুয়া মানবও করেছি শিশুদুবাবুর গল্প আবার বিলু রাক্ষসও করেছি তো ফর্চুনেটলি ছবিতে একটু অন্য ধরনের যেমন আমি আরেকটা ছবি করতে চলেছি অনির্বাণে সেটাতে এটা বলতে পারো আউট না আউট একদম ডার্ক শেডের ক্যারেক্টার সেটা অবশ্যই বউর সাথে যখন ওটার প্রেস হবে তো জানতে পারবে এই ছবিতে আমার যে মানে যে এদের সঙ্গে যে আমার কাজের কথা চলছে সেই চলিতে কি ক্যারেক্টার সেটা আমি এখনই বলবো না আগে আগে স্ক্রিপ্ট তৈরিও আমরা জানি ডেফিনেটলি আমি কি করছি বা আগে তৈরিও কামিন চাই সেটা ডিরেক্টরই ডিরেক্টারই না কামিনা